হ্যাঁ, তারপরে এখন আমরা এই যে উঠতেছি, দেখেন এখানে ওপরে খালি রোদ, শুধু রোদ আর রোদ। ও মা গো মা, সিঁড়িকে এত ভারী, ওঠা যাচ্ছে না, ওঠার জন্য অনেক কষ্ট হচ্ছে। এরপরে এই দিক দিয়ে উঠতেছি। হ্যাঁ, আপনাদের শুধু আপনাদের হলো দেখানোর জন্যই উঠতেছি, তাছাড়া এত কষ্ট করে উঠতাম না। দেখেন অনেক মনোরম পরিবেশ দেখা যাচ্ছে, এখানে অনেক লোক, অনেক মানুষ। দেখেন দর্শক, মানুষে এটা নিয়ে আমরা এখানে এটাই সেই হচ্ছে হলো বাসর ঘর। এখানেই আমরা দেখেন অনেক মেয়েরা আছে, ছেলেরা আছে এখানে, তারা অনেক সুন্দর করে নামা যাচ্ছে না। দেখেন সেই সুন্দর দৃশ্য। এরপরে অনেক গাছ, অনেক গাছ গাছালি, পাখি, ফড়িং অনেক রকমের আছে। এরপরে দেখেন ওই সে নিচে দেখেন অনেক ছেলে অনেক মেয়ে, তারা প্রেম প্রীতি করতেছে, কথা বলতেছে। অবশেষে আমরা এখানে এসে পৌঁছলাম, বাট পরে যাব যাব যাওয়া হোক। তারপরে দেখতেছি যে ও সেই রকম একটা গর্তর মতো দেখা যায়। করার জন্য উপস্থিত সবাই দেখেন, এ হলো একটা মনোরম একটা পরিবেশের দৃশ্য। এই হচ্ছে হলো আমাদের ভিডিও। দেখেন মোটামুটি আমাদের তিন মিনিটের মতো ভিডিও হয়েছে। এরপরে আর একটু বেশি ভিডিও যদি লাগে তারপরে আমাদের ইয়ে করেন। দেখেন আমরা সব কিছু আশেপাশে ভালোভাবে ঘুরে হচ্ছে হলো দেখানোর জন্য।
কিছু সুন্দরভাবে দেখানোর জন্য আপনাদের ইয়ে করতেছি। এই যে সেই হচ্ছে হলো বেহুলা লক্ষিন্দার বাসর ঘর, এখানেই তাদের হচ্ছে হলো বাসর হয়েছিল এবং এখানেই কি জানি সাপ দর্শন করেছিল। তারপরে আর কি বলবো, তার বলার তো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এখন রাখছি, পরে আবার আপনাদের নতুন ভিডিও দেব।